Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দারুণ স্বাদে পুঁটি মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা কিন্তু গরম ভাতে অনেক জমে যায়, তো দেখতে থাকুন ভিডিওটা। তো এখানে আমি একটা প্লেটে পুঁটি মাছগুলো ধুয়ে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি, এখন প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই তো এবার এই পুঁটি মাছের গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো নুন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো হলুদ দেওয়ার পরে আমি এটা ভালো করে মেখে নেব। তো এই তো মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে একটা একটা করে মাছ আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কমিয়ে রাখবেন। তো আমি কমিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমটা, আর মাছগুলো একটা একটা করে ছেড়ে দিয়েছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই যে সব মাছ ভাজা হয়ে গেছে, এই যে সব মাছ ভেজে নিয়েছি। এখন ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নে কালো জিরে হাফ চামচ। আর এখানে একটা লম্বা ছোটো আলু লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো বেশি মোটাও রাখিনি, আবার বেশি সরুও রাখিনি, এইভাবে কেটে নিয়েছি। তো আলুগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি তেলের মধ্যে, তাহলে মাছের টেস্টটা অনেক ভালো লাগবে খেতে। এর মধ্যে দিয়ে দিলাম ফাঁকা করে নুন, পরিমাণ মতো হলুদ।
আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি মিহি করে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব জিরে বাটা আর লঙ্কা বাটা। তো জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এখন মাছগুলো এই ছেড়ে দিয়েছি। এবার তেলের সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মাছগুলো মশলা দিয়ে। তো মশলাটা কষানোর পরে আমি গরম জল দিয়ে দিলাম, অল্প পরিমাণেই দিলাম, যেহেতু এটা শুকনো টাইপের হবে চচ্চড়ি, তাই অল্পই জল দিয়েছি। আর এখন আমি এটা ঢেকে দেব। ফুটে উঠেছে দেখতেই পাচ্ছেন। 2-4 মিনিটের জন্য ঢেকে দেব। 4 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখনও অনেকটাই জল আছে, এবার আর ঢাকবো না, এইভাবেই টানিয়ে নেব। তো দেখুন এখন অনেকটাই টেনে গেছে, আর ঝোলটা শুকিয়েও গেছে। এই পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। তো বেশি নাড়াচাড়া করছি না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এই তো তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি পুঁটি মাছের ঝাল চচ্চড়ি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। আর আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।